পুলিশ আমাদেরকে এই পর্যন্ত দৌড়ায় নিয়ে এসে ওরা আমার কোনো কথাই শুনবে না, আর ওরা জনগণের কোনো কথা শুনবে না। ওরা পাড়া প্রতিবেশী যে লোকগুলা, ওরা যদি কথা বলে ওদেরকে ধরে নিয়ে যাবে, মারধর করবে, এরকম কথা বলছে।
আমাদেরকে হুমকি দামকি দিচ্ছে বিএনপি নেতাকর্মী নিয়ে, আর পুলিশ আনা হয়েছে, পুলিশরাও হুমকি দিতেছে। এখন আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
আইনগত ব্যবস্থা পুলিশ
এটা তো চলতেছে আইনগত ব্যবস্থা। এখন 999-এর ফোনে গিয়ে আপনি কি কাউকে গালাগালি করতে পারেন কিনা বা হুমকি দিতে পারেন কিনা?
আমি তো গালিগালাজ করি না ভাই, মিথ্যা কথা।
ওই পাশের একটা মহিলা না পুরুষে বলছে যে ওরা তো আমগরে ডিস্টার্ব করে না, কিছুই করি নাই আমরা, আমরা যাই নাই, আমরা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি তাদের ঘটনাটা। তারা একতরফাই বিচার দিতেছে। পরে এই পুলিশে কইতাছে ওরা যদি আপনাদেরকে এলাকার মানুষে ডিস্টার্ব করে তাহলে আমরা তাদের ডিস্টার্ব করা, আমরা তাদেরকে ঘুমাইতে দিতাম না, শান্তিতে থাকতে দিতাম না। এসআই সুজন এই কথা বলছে।
পুলিশ এসআই সুজন উনি আসা কালকে আসার পরে এলাকাবাসী গেছে সাক্ষী দেওয়ার জন্য, বলার জন্য। উনি বলতেছে নেতাকর্মী ওনার সাথে ছিল, বলতেছে যদি কেউ সাক্ষী দিতে আসে এলাকাবাসী বা কেউ মহিলা, তাদেরকে হাত পা গুঁড়া করে ফেলবে, সবাইকে উঠায় নিয়ে যাবে, কেউ সাক্ষী দিতে পারবে না, দূরে থাকার জন্য, এরকম হুমকি দিচ্ছে।
এটা হলো ওই যে আমার জালাল চাচার বাড়ি, তার ছেলে রাশিদুল ইসলাম, সেখানে পানি কাটছিল, পানি যাওয়ার জন্যে কাটছিল। তারপরে এই যে এখানে নোয়াখাইলা থাকে, সে আইসা রাশিদুলের হাতে ছুরা দিয়ে কোপ দিছে আর কি। কোপ দেওয়ার পরে তার হাতে অনেক জখম হয়েছে, ময়মনসিংহ পাঠানো হয়েছে, ময়মনসিংহ চিকিৎসা হয় নাই, তারপরে পঙ্গুতে নেওয়া হয়েছে। আমরা যত এলাকার মানুষ আছি সবাই আর সুষ্ঠু বিচার চাই। আর পুলিশ এসে সেই অতিরিক্তভাবে সে পুলিশ আনছে, ওই নোয়াখালীই তাদের বিরুদ্ধে আবার পুলিশ আনছে, আইনা তাদেরকে হুমকি টুমকি দিছে, এনে থাকতে দিব না, বাড়ি এনতে উঠাই দিব, এই করবো এই করবো। এর জন্য আমরা সবাই বিচার চাই, এক বাক্যে সবাই বিচার চাই। এই রাশিদুলের আঘাতের জন্য আমরা সুষ্ঠু বিচার চাই এবং এই পুলিশের জন্য পুলিশ এসআই সুজন সে হুমকি দিয়ে গেছে, এর জন্য আমরা বিচার চাই।
কি হুমকি দিয়ে গেছে?
ঠ্যাঙের নিচে কাইটা ফেলাই, ও ঠ্যাং না
সে বৃষ্টির পানি আসার পরে আমার বাড়ির থেকে বৃষ্টির পানি উঠতেছে, ওঠার পরে আমি আমার ছেলের রাশিদুল লইয়া আমি গেছি ডেরিং কাটতাম বললাম। ডেরিং কাটার পরে জহিরুলে আমার বকাবাকি করলো, বকাবাকি পরে মনে করুন ডেরিংটা করলাম, করার পরে জহিরুলে বাড়িতে গিয়া ছুরি আইনা গরু জব করার বড় ছুরি আইনা এমনি একটা কূপ মেরা আমার ছেলে তিনটা রক কাটা এলো। রক কাটার পরে আমরা মেডিকেল নিলাম, হাসপাতাল নিলাম, নিয়ে আর শ্রীপুর নিলাম, ঢাকা ময়মনসিংহ নিলাম, ময়মনসিংহ ঢাকা নিলাম, নিয়ে ভর্তি করে ইয়া করলাম। পরে মামলা করলাম, মামলা করার পরে আমার শ্যামল আর ফারুক তারা নেতা মতো আইনা হাইরা আমারে পরে হুমকি দিতেছে, বিএনপির নেতা আইনা হুমকি দিতেছে। এরপরে আইনের লোক পুলিশ আইছে, পুলিশ তাগর লগে আইয়া হাইরা পুলিশ কইতাছে আমারে এই উচ্ছেদ করে দিব, এনতে উড়াইয়া দিব, যে জ্ঞান সাক্ষী দিব হেরে অনেক মারধর করবো, হেরে অনেক ইয়া করবো, এসব দা এসব হুমকি সুমকি দিয়ে হাইরা এক কথা আছে। অনেক কথা আছে আমি মামলা কেলেগে করছি, মামলা কেলেগে করলাম, মামলা করার পরে নোয়াখালী ওখানে 4টা 5টা মামলা করবো, আমার এই দেশটা উচ্ছেদ করে দিব।
আবার সে বলতেছে আমি শ্যামল ভাইয়ের লোক, আমি ফারুক ভাইয়ের লোক, বিএনপির নেতা, তারা বক্তব্য এটা।
পরে কইতাছে, এ নেওয়াজ নেওয়াজ, একটা নাম নেওয়াজ, এটারে কইতাছে কিরম হইলো আইনা কি লেগে অনে বাইরে লাল করে লাইতাম, কিরম হইলো অনা আইনা তো। তারপর একটা বক্তব্য, শ্যামল ভাইয়ের লোক আমরা, ফারুক ভাইয়ের লোক, বিল্লালের ছেলে শাহুর, ফারুকের ছেলে অনিক।
সোমবার দিন রাতে প্রচুর বৃষ্টি হচ্ছিল, পানি দিয়া পুরা বাড়ি ভরে গেছিল উঠান পর্যন্ত। আমার দেবর আমার শাশুড়ি যা ড্রেন করতে গেছিল রাস্তার মধ্যে, বৃষ্টি পানি জমা হয়ে গেছে ছাড়ার জন্য। তো পাশে জমি কিনা বাড়ি করছে নোয়াখালী থেকে এসে জহিরুল ইসলাম, যিনি আসামি, উনি আইসা গালাগালি করতেছে যে কেন ড্রেন করে। আমার দেবর বলতেছে কাকা পানি জমা হয়ে গেছে এই জন্য ড্রেন করতেছি। তো এরপর মা নিয়ে বাবা নিয়ে প্রচুর গালাগালি। এই মুহূর্তে উনি দৌড় দিয়া বাসা থেকে, মানে একটু গালাগালি হয়েছে, পরে দৌড় দিয়া বাসা থেকে ছুরি আনছে গরু জবাই করার। উনি ছুরি দিয়ে আইসা কূপ মারছে হাতের মধ্যে, মানে ফিরাইতে গেছিল, মানে মাথার মধ্যে দিতেছিল, হাতের মধ্যে লেগে গেছে, রগ কাটে গেছে তিনটা। উনি কূপ দিয়া বাসায় চলে গেছে। পরে যে এলাকাবাসী আসছে রক্ত দেখা পরে সাথে সাথে ওনাকে ইয়েতে শ্রীপুরে নিয়ে গেছে। শ্রীপুরে রাখে নাই, রেফার করছে ইয়েতে ময়মনসিংহে, ময়মনসিংহ রাখে নাই, ময়মনসিংহ থেকে পঙ্গুতে রেফার করছে। তারপর আমরা মামলা করছি, মামলা করার পরে আসামি ধরা পড়ছে। এখন জহিরুল ইসলাম ওনার লোকজন দিয়া আমাদেরকে হুমকি দামকি দিচ্ছে, বিএনপি নেতাকর্মী নিয়া, আর পুলিশ আনা হয়েছে, পুলিশরাও হুমকি দিতেছে। এখন আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি, আমরা বাসায় নিরাপদ না, এলাকাবাসী আমাদের বাসা পাহারা দিতেছে, আমাদেরকে রাখতেছে। আমার স্বামী, আমার শ্বশুর সবাইকে নাকি মারধর করে মানে হাত পা ভেঙে ফেলবে এরকম হুমকি দেওয়া হচ্ছে আমাদেরকে। আমরা বাসায় থাকতে পারছি না, এলাকাবাসী রাতের বেলা আমাদেরকে নিয়ে বসে থাকে। এখন এটা আমরা সূক্ষ্ম বিচার চাই।
আচ্ছা, নেতাকর্মী কারা? নেতাকর্মী কারা?
এই যে ফারুক বুইয়া, শ্যামল বুইয়া, আরো যে পুলাপান আছে অনেক, এগুলো নাম জানি না, ওনারা হুন্ডার নিয়ে আসা মহারা দেয় আমাকে বাড়ির সামনে বসে থাকে এবং হুমকি দামকি দেয়।
তারা কি করছে?
এই যে আমরা বাসায় থাকতে পারবো না, মামলা করছি কেন?
ওরা তো ওদের এই ছেলেপিলেগুলো তো আমরা চিনি না, আমাদের পাড়ার কেউ না। তো তখন বললো ছেলেরাই বলতাছে, মানে পুলিশের উপর দিয়ে আমার মারধর করতে আসতেছে যে আমি হেমসের ওই জায়গায়, আমি লাক্সমার ওই জায়গায়, আমি অমুকের মানে শ্যামল ভুইয়া ফারুক ভুইয়া ওদের বাই হই, মানে এভাবে বললো। তারপর পুলিশ আমাদেরকে এই পর্যন্ত দৌড়ায় নিয়ে এসে, ওরা আমার কোনো কথাই শুনবে না, আর ওরা জনগণের কোনো কথা শুনবে না। ওরা পাড়া প্রতিবেশী যে লোকগুলা, ওরা যদি কথা বলে ওদেরকে ধরে নিয়ে যাবে, মারধর করবে, এরকম কথা বলছে।
পুলিশ কি আসছিল?
SI Sujan.
আমাদের সকলের দাবি এটা একটা সুষ্ঠু বিচার চাই আমরা। উনি যে একটা কাজ করছে, ওই ছেলেটার ভবিষ্যৎটা শেষ, তিনটা রগ কাটা গেছে, 4 ব্যাগ রক্ত দিছি, এখনো আশঙ্কাজনক অবস্থায় আছে।
এটা তো বিচারাধীন অবস্থায় আছে, কারাগারে আছে আসামি। এখন এই যে হুমকি দামকি যারা দিচ্ছে তাদের ব্যাপারটা নিয়ে বলেন।
এটা আমরা বিচার চাই। আসলে আমরা বিচারের জন্য গেছি, এখন ওনারা আমাদেরকে কেন হুমকি দিচ্ছে, আমাদেরকে কেন অত্যাচার করছে আমরা বুঝতে পারতেছি না কেন করতেছে এগুলো।
এই ঘটনায় যে দুইটা পরিবারের যে বিরোধ, এই বিরোধ সম্পর্কে আপনি জানেন কিনা বা আপনি ঘটনাস্থলে কোনো পক্ষের অভিযোগে গিয়েছিলেন কিনা?
আমি এই যে কালকে একটা ওই কমপ্লেন ছিল ওদের, পরে গেছিলাম যে রাত্রের দিকে আসছি। এর আগে তো মামলা হয়েছে, ওদের আই হয়েছে জুনায়েদ ভাই।
ঠিক আছে।
কিন্তু পাড়া প্রতিবেশী যারা আসছিল মানে দেখার জন্য, ওদেরকে আপনি গালাগালি করছেন, ওদের সাথে চরম দুর্ব্যবহার করছেন, হুমকি দামকি দিচ্ছেন, মামলার হুমকি দামকি দিচ্ছেন।
না, গালি গালাজ করবো কেন? গালি গালাজ করবো বলে আসছে মারামারি না করে, মামলা হয়েছে, মামলা আইনগত ব্যবস্থা হবে, গালি গালাজের কি আছে?
মামলা হয়েছে পরে
আইনগত ব্যবস্থা পুলিশ যা করার করবে তারা।
এটা তো চলতেছে এই আইনগত ব্যবস্থা। এখন 999 এর ফোনে গিয়ে আপনি কি কাউকে গালাগালি করতে পারেন কিনা বা হুমকি দিতে পারেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আবার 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 আমি তো গালি গালাজ করি না ভাই, মিথ্যা কথা, গালি গালাজ করবো কেন?
আচ্ছা, এতগুলো মানুষ মিথ্যে কথা বলতেছে আপনার বিরুদ্ধে।
এটা মিথ্যা কথা ভাই। ঘটনা হলো পরশু দিন 999-এ ফোন দিছে, তাদেরকে মাইর দূর করে আটকায় রাখছে।
আচ্ছা,
এই পরে আমি গেলাম, যাই দিয়ে হয়তো ছেলের মারছে, মাথা ফাটাইছে, পরে শুয়ে আছে। লোকজনের জন্য বাড়িতে ফাটা, পরে আমি যে বাইর করে নিয়ে আসছি, আমি হাসপাতাল পড়াই দিচ্ছি, চলে গেছে। পরে কালকে আবার একটা অভিযোগ দিছে, পরে আত্মীয় একটা অভিযোগ দিছে, হয়তো একজনের রেস্টে আছে, অভিযোগ দিছে যে তাদের লোক হাসপাতালে ভর্তি আছে। এবার পরে আমি অফিসে বলে যে দেখেন তো ঘটনাটা কি, আবার ভালো করে দেখেন। আর ওদের ঘরে সালে দিলায় এই করে সেই করে, এই নোয়াখালীতে তো একটা ফ্যামিলি একলা, হ্যাঁ ফ্যামিলি অনেক বেশি। এই একটু ঘটনা আমি দেখে আসছি। আর আমি গালিগালাজ করবো কেন? গালিগালাজের তো এখানে কিছু নাই, গালিগালাজে কি আছে? আইনগত ব্যবস্থা হবে। ওরা কি আমার শত্রু বা আমি তাদের শত্রু?
সেটাই তো, মানে ওরা সবাই আপনার শত্রু কিনা?
না না, এটা এটা না না, গালি এটা অনেক লোক ছিল, যে দুই পক্ষেরই অনেক লোকজন ছিল, আপনি সবাই জিজ্ঞেস করে দেখেন, দুই পক্ষের জিজ্ঞেস করে।
হুমকি দেওয়া, গালিগালাজ করা। আমরা তো অনেক লোকজনকে জিজ্ঞেস করেছি, সবাই অন ক্যামেরায় বলছে যে আপনি কাউকে রাত্রে ঘুমাইতে দিবেন না, এই ধরনের হুমকি দিচ্ছেন এবং মানে অকথ্য ভাষায় গালিগালাজও করছেন।
না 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 না, আমরা বলা হলো যে আর মারামারি করবেন না, আমরা বলা যে আর মারামারি করবেন না, যেটা হয়েছে এটার মধ্যে সীমাবদ্ধ থাকেন, মামলা হয়েছে ব্যবস্থা হবে, আর মারামারি করে এলাকার পরিবেশ নষ্ট করেন না, এইটুকু বলা হয়েছে। গালিগালাজ করবো কেন? গালিগালাজ এখানে কিছু নেই।
আচ্ছা, এতগুলো মানুষ মিথ্যে কথা বলতেছে আপনার বিরুদ্ধে,
এটা মিথ্যা কথা ভাই, মিথ্যা কথা, গালিগালাজ করবো কেন?
আপনার সাথে ওদের শত্রুতা আছে?